ভাই, এক পিস নিলেও নাকি হোলসেল?
এক পিস নিলে হোলসেল দাম, পাইকারি দাম।
পাইকারি দাম, চার্জার ফ্যান
এই ফ্যান একটানা চলবে 50 ঘন্টা, 50 ঘন্টা চলবে ভাই।
50 ঘন্টা
নতুন ফ্যান চলে আসছে বাজারে, 2025 সালের আপডেট, দুইটা কিডনি, দুই ব্যাটারিওয়ালা ফ্যান।
আপডেট। ওরে ভাই দেখেন, দুই ব্যাটারি ফ্যান।
জি, 6 ভোল্টের ডবল ব্যাটারি। আগে দেখছি আমরা এক ব্যাটারি, এখন হচ্ছে দুই ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এক ব্যাটারি।
আজকে থাকবে সুখবর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং আগে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, মাল হাতে পায়ে টাকা দিবেন।
আবার কি? ওকে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
কালার কয়টা হবে?
কালার হবে দুইটা, এই যে কমলা কালার, এই পাশে হচ্ছে সাদা কালার, দুইটা কালার হবে।
ওকে, সাদা কালার, দুইটা কালার।
জি,
কিন্তু ভাই এত বড় ফ্যান ছোট বড় করা যাবে না?
এই যে ভাই দেখেন ফিচারগুলো দেখাই দেই।
আচ্ছা
চাইলে আপনি এভাবে ছোট করতে পারবেন, দেখেন ছোট হয়ে গেছে একবার।
ওকে,
আবার চাইলে আপনি এভাবে বড় করতে পারবেন।
বড় করা যাবে, কিন্তু ডাইনে বামে যাবে তো?
জি, বড় করা যাবে অবশ্যই, চালাইলে ডাইনে বাঁয়ে যাবে। আগে দেখেন এই ফ্যানটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে থাকবে সম্পূর্ণ, ঠিক আছে?
ওরে দেখেন, ওকে।
প্লাস মাইনাস দেওয়া আছে, 1 থেকে 24 স্পিড পর্যন্ত বাড়ায় কমায় চালাইতে পারবেন।
আগে ছিল 9, এখন 24।
জি, 24। আবার এই যে এলইডি লাইট আছে ভাই, এটা ব্যাকআপ পাবেন 50 ঘন্টা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার টাইমার।
আবার মোড দেওয়া আছে, যে কোনো মোডে চালাতে পারবেন, নাইট মোড, ডে মোডও আছে।
আচ্ছা,
ডাইনে বাঁয়ে সুইং করবে। আবার চাইলে আপনি এটা নিচের দিকেও নামাইতে পারবেন।
ওরে ভাই গাঢ় মোটকায় দেওয়া যাবে।
5 বছরের মোটরের ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দাম কত?
দাম থাকবে পানির দাম 8800 টাকা।
মাত্র 8800 টাকায় কিন্তু এই চমৎকার ফ্যান কিন্তু নিতে পারবেন। মডেল নাম্বার কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দিলাম, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।